ফরিদপুরে নগরকান্দা উপজেলা ডাংগী ইউনিয়নে গোয়ালপোতা ৩৪ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি বিতরণের বিলম্ব, বিস্তারিত কমেন্টে।
সানমুন, কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
কোন স্কুলে পড়ো?
গোয়ালপোতা।
গোয়ালপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তুমি উপবৃত্তির টাকা কয়বার পাইছো?
একবারও পাইনি।
একবার পাও নাই। তুমি ক্লাস থ্রিতে পড়ার পর তুমি আর উপবৃত্তির টাকা পাও নাই। তো কেন পাও নাই? স্যারে বলছিলা?
স্যারে বলছিল আব্বু।
তারপরে?
তো জানি না।
না না, তোমার নাম কি? রবিন, লেখাপড়া করো? কোন স্কুলে পড়ো?
গোয়ালপোতা।
গোয়ালপোতা কি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে? তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
তুমি উপবৃত্তির টাকা পাইছো?
না।
এই থ্রিতে একবার পাও নাই? এ ব্যাপারে স্যারকে বলো নাই যে স্যার আমার উপবৃত্তি কেন পাই নাই? তা স্যারে কি বলছে?
কি?
স্যারে কি বলছে?
জিজ্ঞেস।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ফোরে।
কাটে দেন না। আয়মান, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4।
কোন স্কুলে পড়ো?
গোয়ালপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো তুমি কি এই উপবৃত্তির টাকা পাও?
এবছর পাই নাই এখনো, আগের বছর পাইছিলাম।
আগের বছর পাইছো। ক্লাস থ্রিতে পড়ো, ক্লাস টুতে পাইছিলা, এখন পাও নাই।
জি, থ্রিতেও পাইছি।
তোমার আব্বুর নাম কি?
রেজাউল খান।
কোন গ্রাম তোমার?
এই যে মেরেগ্রাম।
মিরের গ্রাম। তো এবছর তুমি উপবৃত্তির টাকা পাও নাই, তো স্যারকে বলছিলা?
জি না।
বলো নাই। আচ্ছা,
সালমান শেখ।
কোন ক্লাসে পড়ো তুমি? উপবৃত্তির টাকা পাইছো এবছর? পাও নাই। তোমার আব্বুর নাম কি?
বাবুল শেখ।
কোন গ্রাম তোমার?
মেরেগ্রাম।
মিরের গ্রাম।
আগে পরে কি দু একবার পাইছো উপবৃত্তির টাকা? কোনোদিন পাও নাই?
মানে এই বছরই পাও নাই না কোনোদিনই পাও নাই? কোনটা?
আগে পাইছিলাম দুই একবার।
আর এবছর পাও নাই। নাম কি?
আমার নাম স্বাধীন।
কোন স্কুলে পড়ো তুমি?
34 নং গোয়ালপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
34 নং গোয়ালপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গোয়ালপোতা বিদ্যালয়।
তোমার নাম স্বাধীন। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
ফোরে। এবছর কি উপবৃত্তির টাকা পাইছো?
না।
কেন পাও নাই? সব স্কুল তো পাইছে।
স্যার কি বলছে স্যার
স্যার তো কিছু বলে নাই আমারে।
তোমরা কিছু বলছিলা যে স্যার কেন আসে নাই?
উপবৃত্তির কথা?
বলছিলাম।
তখন কি বলছে স্যার?
কি বলছে স্যার?
স্যার তখন কিছুই বলে নাই, সবাই জিজ্ঞেস আজম স্যারের কাছে।
কোন স্যারে বলছিলা? হেড স্যারের কাছে বলছিলা?
জি।
আচ্ছা।